দেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি ট্রেন চলছে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে ট্রেন যাচ্ছে তার গন্তব্য আসসালাম আলাইকুম বন্ধুগণ কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এখন অলমোস্ট সাড়ে পাঁচটা ছয়টা পনেরো মিনিটে আমাদের কক্সবাজারের পর্যটন এক্সপ্রেস ট্রেন মজার বিষয় হচ্ছে ট্রেন কোন লাইনে আসবে কত নম্বর প্ল্যাটফর্মে আসবে এটা কেউ এখন আমাদেরকে বলছে না তাহলে আমরা নির্দিষ্ট গন্তব্যে চলে যেতাম ওখানে প্ল্যাটফর্মে গিয়ে বসতাম আজকে আমরা পর্যটন এক্সপ্রেসে করে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাব এই ট্রেনটি সকালের ট্রেন ভোর ছয়টা পনেরো মিনিটে ট্রেনটি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে থাকুন আমাদের সাথে দেখতে থাকুন আমাদের ট্রেনটি দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে আমরা দুই নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রওনা দিয়েছি এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম এখান থেকেই কক্সবাজারের উদ্দেশ্যে পর্যটক এক্সপ্রেস ছেড়ে যাবে বন্ধুগণ যখনই আপনারা ট্রেনে যাতায়াত করবেন চেষ্টা করবেন মিনিমাম আধা ঘন্টা আগে রেলওয়ে স্টেশনে এসে পৌঁছবার জন্য এবং সবসময় সতর্ক দৃষ্টি রাখবেন কারণ এইসব জায়গায় গ্যাদারিং বেশি থাকে মালামাল এবং আপনার সঙ্গে যে ফ্যামিলির বাচ্চা কাচ্চা থাকবে তাদের খেয়াল রাখবেন আমরা ইতিমধ্যে আমাদের ট্রেনটি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ট্রেন আমি শুনেছি এখন ভিতরে গিয়ে দেখব ট্রেনটা কেমন এবং এর সার্ভিস কেমন এটা খুবই অত্যাধুনিক একটা ট্রেন পর্যটন এক্সপ্রেস এটা আসলে টিকিট হচ্ছে সোনার হরিণ আমাদের কোচ নাম্বার ঘ আর আমরা দুটো সিঙ্গেল কেবিনের টিকিট কেটেছি দেখা যাক কেবিনগুলো কেমন হয় আসলে ডাবল কেবিন খুঁজেছিলাম পাইনি সিঙ্গেল কেবিন পেয়ে আমরা সন্তুষ্ট এখন নম্বর পাঁচ দিনের বেলায় থিম সিঙ্গেল কেবিন এখানে রাতের বেলা দুজন দিনের বেলা তিনজন এটা রাতের বেলায় এটা সিট হয়ে যায় রোমানের মতো যে এটা এখন এখন এটা এভাবে থাকে কেবিনের মধ্যে দুইটা রাতের বেলা দুইটা খাট ফ্যান এসি এসি করলে বাড়ানো কমানো বন্ধ করা যায় দুটা এলইডি লাইট একটা ফ্যান জানালা দিয়ে খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন এখানে লাগেজ রাখার জন্য একটা সবচেয়ে মজার বিষয় একটা গ্লাসও রয়েছে এখানে ওই যে উঠার জন্য সিঙ্গেল কেবিন আমরা নিয়েছি যাওয়ার জন্য ঢাকা থেকে এক্সপ্রেসে আমরা দিনের বেলা যাচ্ছি আমাদের দিনের বেলা ভ্রমণের জন্য এই সিঙ্গেল কেবিনে তিনটা সিট থাকে আমি তিনোটা সিট রিজার্ভ করেছি পাশাপাশি তিনটা আমি এবং আমার বাইরা যাচ্ছে ওনার পরিবার সহ যার কারণে আমরা দুটা সিঙ্গেল কেবিন বুক করেছি আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখুন কোরআন তেলাওয়াত ছেলে এটা খুব ভালো লাগছে এটা হচ্ছে রাতের বেলায় এটা দুটা সিট হয়ে যায় এটা একটা সিট নিচে একটা সিট আর দিনের বেলা একটা তিনটা সিট তিনজন বুঝতে পারে এখানে অনেক কিছুই আছে এখানে পানি রাখতে পারবে তারপরে ফ্যান আছে এসি আছে এসি এই যে এসি আছে ইচ্ছা করলে এসি কমানো যায় বাড়ানো যাওয়া বন্ধ করা যায় আর সবচেয়ে মজার বিষয় প্রথমবারের মতো আমি দেখলাম ট্রেনের মধ্যে একটা গ্লাস রয়েছে স্বচ্ছ গ্লাস রয়েছে আর একটা খাবারের জন্য খাবারের টেবিল রয়েছে লাগেজ রাখার জন্য এখানে একটা ইয়ে রয়েছে আর এখানে ঝুলানোর জন্য বুক রয়েছে আসলে খুব আধুনিক করেছে পর্যটন এক্সপ্রেস পর্যটন এক্সপ্রেসের জন্য

একটা ফ্যান এবং এই যে দেখতে এটা হচ্ছে ফ্লাশ আর চেষ্টা করবেন টয়লেটটা ব্যবহার করে পরিষ্কার রাখার জন্য বেশিরভাগ মানুষের টয়লেট ব্যবহার করে নোংরা করে চলে যায় এটা হচ্ছে ট্রেনের আউট প্লেসেস এখানে একটা পুলিশের তার একটা পরিসংযোগ এটা হচ্ছে গাইডের সিট যদি এখানে গাইড যায় না এটাও ভাড়া দিয়ে দেয় মানুষের প্রাইভেসি আর থাকে না তখন স্ট্যান্ডিং যাত্রী এই টিকিট ছাড়া যাত্রীদেরকে এটা ভাড়া দিয়ে দেয় আরো হচ্ছে একটা শেষ এখনও ভুল রাত্রি যার কারণে আলো ঠিকভাবে আপনার আসে নাই আর কোনো ট্রেনের ফ্লাইট এখনও চালু করে নেই ছাড়া বটে চালু করে এখানে বেশ কয়েকটা ট্রিম রয়েছে এবং রাব রয়েছে আমাদের জন্য ঐতিহাসিক আমাদের ট্রেন পক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে ট্রেনটা খুবই আধুনিক করেছে ভিতরের ডেকোরেশন খুবই ভালো আরামদিনে আমাদের গাড়িটাও ভালো হবে আমরা আশাবাদী মোহান আল্লাহর নামে আমরা আমাদের যাত্রা আমরা শুরু করবো তবে মজার বিষয় হচ্ছে আমরা এতক্ষণ প্ল্যাটফর্মে থাকলেও মাইকে কোনো দুঃখ শুনি নাই যে এত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে আগে এই কথাগুলো বলতে একবার কিন্তু আমরা শুনি নাই তো আমরা ডিসপ্লেতে দেখে আমরা এসেছি এবং আমরা আমাদের গ্রামকে আমরা দেশি কবি অর্থাৎ দুদেশিগুলি হচ্ছে নাম্বার হ মজার বিষয় হচ্ছে যখন চিটং যাবো তখন ট্রেন সামনের দিকে যাবে আর চিটং থেকে আমরা পিছনের দিকে যাবো এবং আমাদের বগিটা এমন এক জায়গায় আমরা নামার সময় সবার আগে নামবো এখন সময় সবার আগে উঠেছি টেকনিক আছে আপনার এখানে পিছনে ক থেকে শুরু তো ক ক গ এভাবে যত এদিকে কাটতে তত আচরণ দিতে পারবে কেবিনের মধ্যে মোবাইল চার্জ দেওয়ার জন্য দুইটা চার্জার ফুট রয়েছে আপনি চাইলে চার্জ দিতে পারবেন ট্রেন পনেরো মিনিট লেট ছিল যদিও ছয়টা পনেরো মিনিটে কমলাপুর থেকে কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা বাট ছয়টা তিরিশ মিনিটে হলেও ট্রেনটি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি রাজধানী ঢাকা ছেড়ে কক্সবাজার উদ্দেশ্যে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস কিংবা কক্সবাজার এক্সপ্রেস সম্পূর্ণ টিকিট অনলাইনে দিয়ে দিয়েছে যার কারণে এই দশ দিন আগে টিকিটগুলো অনলাইনে হয় সকাল আটটার সময় তবে একটা অবাক করা বিষয় হচ্ছে আটটা থেকে আটটা দু তিন মিনিটের মাথায় সবগুলো টিকিট শেষ হয়ে যায় তো আসলে চাইলে কিন্তু আপনার সবাই তার ইচ্ছা মতো টিকিট কাটতে পারে না আর একজনের নামে চারটা টিকিটের বেশি কাটা যায় না এই জন্য আপনারা একাধিক অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করবেন সেক্ষেত্রে আপনারা এই পাশাপাশি সিটগুলো ব্লক করে এবং বিকাশে প্রচুর টাকা রাখবেন টিকিটের সম পরিমাণ তাহলে আপনারা অটোমেটিকলি কিন্তু টিকিট পেয়ে যাবেন আমি এইভাবেই টিকিট কেটেছি তো আপনারা চাইলে এভাবে টিকিট কাটতে হবে না টিকিটগুলো কাটার সময় খেয়াল করুন তবে কক্সবাজার যারা ভ্রমণ করবেন নর্মাল চেয়ারে ভ্রমণ করার সাইতে কেবিনে ভ্রমণ করা উত্তম কারণ কেবিনে আপনার একটা নিরাপত্তা থাকে প্রায় বেশি থাকে পাশাপাশি মালামালের একটা নিরাপত্তা থাকে কিন্তু সেটা তো আপনি এমনি নর্মাল কোচগুলোতে পাবেন না তবে হ্যাঁ নর্মাল কোচগুলোতে যখন ভ্রমণ করবেন অবশ্যই সতর্কতার সহিত ভ্রমণ করবেন কারণ মালামাল হেফাজতে রাখবেন খেয়াল রাখবেন ঢাকা থেকে কক্সবাজার গামী পর্যটন এক্সপ্রেস ট্রেন কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে আমরা দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে আমরা এখন ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন পার হচ্ছি মজার বিষয় হচ্ছে আপনার আজকেও ট্রেন লেট ছয়টা পনেরো ট্রেন ছাড়ার কথা সেই ট্রেন আপনার ছয়টা তিরিশে এখান থেকে আপনার কমলাপুর থেকে ছেড়েছে আমরা একটা সিঙ্গেল কেবিন নিয়েছি এই যে সিঙ্গেল কেবিন নাস্তা অবশ্যই বাসার থেকে নিয়ে আসার চেষ্টা করবেন কারণ ট্রেনের নাস্তা অতটা ভালো না দাম বেশি আমরা বাসার থেকে আসার সময় পাউরুটি ডিম সিদ্ধ এবং কলা এবং কিছু ফ্রুটস নিয়ে এসেছি যেগুলো আমরা যেতে যেতে খাবো আমাদের ট্রেন ছুটে চলেছে আমরাও ছুটে চলেছি ট্রেনের ভিতরের অবস্থা প্যাসেজের অবস্থা এখানে আসলে দুটো মানুষ ক্রস করা খুবই কষ্টকর যার জন্য ট্রেনে হাঁটাহাঁটি করাও কষ্টকর চলুন আমরা ট্রেনে রেস্টুরেন্ট অর্থাৎ খাবারের বগিটা সম্ভবত সামনের দিকে আসে আমি যতটুকু খবর নিয়েছি আপনাদেরকে আমি খাবারের বগিটা দেখাবো তো ট্রেনের প্রথম যে বগিটা আমরা যেখান থেকে শুরু করলাম ক নাম্বার বগি ওটাই হচ্ছে ট্রেনের খাবারের বগি ওই খাবারের বগিতে আমরা এখন যাচ্ছি এই সেখানে আপনার খাবার সরবরাহ করে তবে খাবার বাহির থেকে মানে বাসার থেকে নিয়ে আসাটাই উত্তম কারণ ট্রেনে খাবারের দাম বেশি এবং মান নিয়েও আপনারা যথেষ্ট প্রশ্ন রয়েছে বিশেষ করে সকালবেলা ব্রেকফাস্টে তারা এই দুই পিস পাতলা পাউরুটি রুটি একটা কাটলেট একটু জেলি দে এটার দাম একশো আশি টাকা নেয় তো আসলে এটা অত্যন্ত দাম বেশি যে খাবারের গাড়ি আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে ভিডিও করা নিষেধ তারপর আমি একটা ক্লিপ নিয়ে রেখেছি আপনারা দেখুন এখান থেকে চাইলে খাবার পাবেন অথবা আপনাদের সামনে কিন্তু খাবার নিয়ে আসবে কিন্তু রেটটা বেশি খাবারের মান নিয়েও সন্দেহ আছে যার কারণে আমি সাজেস্ট করব আপনারা অবশ্য বাসার থেকে খাবার নিয়ে আসবে নাস্তা এবং দুপুরের খাবার যেহেতু আপনার ট্রেনের মধ্যেই খেতে হবে সেহেতু আপনারা বাসার থেকে নিয়ে আসার চেষ্টা করবেন আমরা নাস্তাটা এবং দুপুরের লাঞ্চটা আমরা বাসার থেকে নিয়ে এসে এসেছি দুপুরের লাঞ্চে ছিল আমাদের তেহেরি বাসায় রান্না করা সেই তেহেরি আমরা পয়েলের যে প্যাকেটগুলো ছিল সে পয়েলের প্যাকেটে করে নিয়ে এসেছি এতে করে আমাদের খাবারটা গরমে ছিল আমরা যখন আসুন কি নাস্তা আছে ভাই কি আছে নাস্তা চিকেন ফ্রাই চিকেন স্যান্ডউইচ সেলিব্রেট সস চিকেন স্যান্ডউইচ কত করে মানে এই যে প্যাকেজ কোটা কত এটা হলো বার্গারের এটা কত এটা হলো একটা বার্গার আর চিকেন দিয়ে আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ আমরা খেয়েই বলছি আপনার একটা ছোটো বনরুটি সাথে একটা চিকেন ফ্রাই দিয়ে দেড়শো টাকা ইতিমধ্যে আমাদের ট্রেন আখাউড়া জংশনে প্রবেশ করেছে আখাউড়া জংশনটা আসলে অনেক সুন্দর একটা জংশন আমি বইতে দেখেছি আপনারা যারা এখান দিয়ে ভ্রমণ করেন যাতায়াত করেন তারা কিন্তু আখাউড়া জংশনটা দেখে থাকেন এটা বড় সবচেয়ে মানে সুন্দর একটা দৃষ্টিনন্দন এটা দেখতে অনেক ভালো লাগে কারণ এখানে অনেক রেলগাড়ি অপেক্ষা করে আপনারা চাইলে ট্রেনগুলো দেখতে পারেন খুব স্লোলি আমাদের ট্রেন চলে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর রেলওয়ে স্টেশন বা রেলওয়ে জংশনটা আর আমরা একটা মালবাহী গাড়িকে ক্রস করতে দেখলাম আর পর্যটক এক্সপ্রেসের ট্রেনের মধ্যে খুব সুন্দর পরিপাটি গুছানো পরিবেশ রয়েছে আশা করি এমনই থাকবে এবং আমরা যারা ভ্রমণ করব আমরা চেষ্টা করব আপনি যেরকম আমরা যেরকম চাই সেরকমভাবে রাখবে আমরাও নোংরা করার চেষ্টা করব না নোংরা করা থেকে বিরত থাকবো যারা কেবিনে থাকবেন তারা দয়া করে তাদের কাছ থেকে অ্যাটেন্ডেন্সের কাছ থেকে ময়লা জুড়ি চেয়ে নেবেন আপনারা যদি কেবিনের ভিতর খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে ময়লাগুলো জড়িতে রাখার চেষ্টা করবেন কারণ আমাদেরই কোনো ভাই বোন আবার এই ট্রেনে ভ্রমণ করবে তার জন্য আমরা এই ট্রেনটা পরিষ্কার রেখে যাওয়ার চেষ্টা করব ব্যবহারের পরে অবশ্যই পরিষ্কার অনেক নামাজি ব্যক্তি আছে এই ধরনের বাথরুম ব্যবহার করতে আলোজি ফিল করে তো যার কারণে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতেই ম্যানের অঙ্গ সকলেই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করব। আর পর্যটক এক্সপ্রেস সকালবেলার ট্রেন কক্সবাজার এক্সপ্রেস রাতের ট্রেন এই দুটি ট্রেন এখন ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে মূলত আমাদের এবারের সফরটা শুধুমাত্র ট্রেন সফরের জন্য আমাদের বাচ্চারা আবদার করেছে ট্রেনে করে কক্সবাজার যাবে আর আমি তাদের জন্য দিনের বেলা ট্রেনে টিকিট কেটেছি কারণ রাত্রেবেলা হলে আসলে দৃশ্যগুলো দেখা যাবে না যার কারণে দিনের বেলা টিকিটে কেটেছি এতক্ষণে কফিওয়ালা বাই এসেছে আমরা দেখি ট্রেনের একটা কফি খেয়ে দেখি কেমন সে চিনি নিচ্ছে কফি পাউডার নিলো দুধের পাউডার নিলো আর এখন আপনার সেগুলো মিক্সারে মিক্স করছে ট্রেনের কফি এবং রং চা পাওয়া যায় দুধ চা পাওয়া যায় না তবে কফিটা কেমন না খেলে তো আর বোঝা যাবে না সেজন্য আমরা খেয়ে আপনাদেরকে জানাবো কফি আমরা খাবার আনছি তো এই অনেকক্ষণ পরে প্রায় দশটার সময় আমরা যে কফি পেলাম